কালকে রাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল? কি নাম আপনার?
শারমিন,
শারমিন। বাড়ি কোথায়?
বাড়ি বেলায়।
এখানে। এখানে কি বাবার বাড়ি না?
বাপের বাড়ি কোন পাশে আর বিয়ে হয়েছে বেলায়।
আপনার স্বামীর নাম কি?
মোকাররম।
মোকাররম। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে?
মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা।
হুম, কে বলছিল সেটা?
আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা। আমি সে বলছি ওকে।
কাক বলছেন? ওর নাম কি?
নীরব।
আচ্ছা, কতদিনের সম্পর্ক?
সাত আট মাসের মতো।
সাত আট মাসের মতো। আজকে কি প্রথম এই সম্পর্ক হয়েছে?
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি। কালকে কালকে রাতে ও আইছে আমার বাসায়।
কালকে রাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল? আচ্ছা, এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, কোনোদিন দেখাই হয়নি, আজকেই প্রথম।
আজকেই আজকেই শারীরিক সম্পর্ক। ওর ওর বাসা কোথায়?
আমার বাসায় আমি তো চিনি না, একদম জানি না, চিনা তো চিনি সোনাতলা থেকে অল্প।
তাহলে এই অল্প একটু দূরে। তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর দেড় মাস হচ্ছে বিদেশে
বিদেশ থাকে। কোন দেশে থাকে? মালদ্বীপ থাকে। আপনার ছেলে মেয়ে আছে, সন্তান? একটা মেয়ে। কতদিন হলো বিয়ে হয়েছে আপনার?
আমার পাঁচ সাত বছর এরকম।
হ্যাঁ, আপনার নাম কি? বাসা?
বাসা বাউলাতে পাঁচটা থানা মহিষাবাড়ি গ্রাম।
বিয়ে শাদী করছেন? অবিবাহিত। কি করেন?
পড়াশোনা করছি,
কোথায় পড়াশোনা করেন?
ইন্টার পরীক্ষা দিচ্ছি।
ইন্টার পরীক্ষার্থী। এর সাথে সম্পর্ক কিভাবে হলো? টিকটক থেকে। আচ্ছা, এখন আপনি কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
আপনি কি বিয়ে করবেন?
এখন বিয়ে ছাড়া তো কোনো বিয়ে ছাড়া তো কোনো উপায় নেই।
আপনার ফ্যামিলির লোকজন জানে বিষয়টা?
বিষয় জানে।